हेलो फ्रेंड्स नमस्कार जय जगन्नाथ वेलकम टू बैक माय चैनल राजमा एक्सप्रेस को स्वागत करते समस्ते आशा करते समय भल रही थे मुझे भी भल रही है आज गुडा नुआ ब्लग महत बहुत स्वागत तो आज टपिक टी कमे धन लगे देखिए जानपर तो शेयर कर आपदे तो बहुत दिन मु किसी वीडियो आनी परुनी कारण टाइम होगी मुझे समस्त मैं कमेन्ट कर लाइव रे मेसेज जे

আপনার মানে ভিডিও টা ফার্স্ট রু লাস্ট পর্যন্ত দেখবে জমি স্কিপ করবে তথাপি আপনার কেবি আজিক টি কন আজ টপিক টি হচ্ছে আপনার এমনি দশটি লক্ষণ করি যা মানে কম কবে আপন মানে সেই দশটি লক্ষণ জানি পে কি আপনার পু সন্তান অনেক তো দশটি লক্ষণ কোন কোন কন ভিডিও এই ভিডিও মাধ্যমে মানে শেয়ার সেয়ার করি মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবে জমা স্কিপ করবে দশটি লক্ষণ মনদি শুনবে কারণ এই পুরা সম্পূর্ণ সত্য আপনার যদি নিহতি ট্রা করবে তাহলে আপনার নিশ্চয় বেবি বয় হি কনসেপ্ট করছেন আপনার যদি সেই ভালো কিছু সিমটম দেখা যাচ্ছে তাহলে আপনি নিশ্চয়ই কনসেপ্ট করছেন তো চাল ভিডিওটি ডে নাকি ভিডিওটি স্টার্ট করে বেশি হলে ভিডিও বহুত লম্বা হয়ে যাবে তো আপনার টপিক বিষয়ে কহে কি না এনে নেবি তো তো ভিডিওটি ডে নাকি ভিডিওটি স্টার্ট করে কম কে মানে কম গেলে এমতি ক্ষণ দশটি লক্ষণ যা পু হবার দশটি লক্ষণ তো দশটি লক্ষণ কন কিন্তু ফার্স্ট লক্ষণ টি হচ্ছে তিন মাছ পর্যন্ত বা ফার্স্ট লক্ষণ হল তিন মাছ পর্যন্ত বা দেখি হোনি ইয়ে হল গোটা পর্টিলার আপনার মানে নিহত

सेकेंड लक्षण होंगे पेटर आकार पेटर आकार को जानते हैं बड़ लोक मैंने कहते हैं पेटर आकार को लेकिन बेबी बय हमने बेबी गर्ल हम पेटर आकार जो गोजिया तरुआई बेबी गर्ल ये आपसे जाणी सत्य तो ये पेट मान रखिया तलू उ टाइप रही है बेबी बहुत हंड्रेड परसे बहुत सीमटम थर्ड सीमटम হাত পাদা পড় যাবে যদি আপনার হাত পাদ প্রেগনে টাইম তাহলে আপনার থার্ড লক্ষণ আপনার সব রাখি তিনটা লক্ষণ যদি আপনার মধ্যে দেখা যাচ্ছে তাহলে আপনার বেবি বয় হই পে বা হবা পার হব যদি আপনার হাত পাদা হইযড়ি শৈবা আপোনাৰ মানে যদি বাম কড় শৈব বহুত ইচ্ছা হওক ইয়ে বি দৰ্শায় যে আপোনাৰ বেবি বয় কনিলে বয় হব যদি আপোনালোকৰ বাম কবলৈ বা গড় মাৰিকি শৈক ইউ তুলাৰ দৰ্শব যে আপোন মানে বয় হব কিন্তু কা ভা কেছ ৰে দেখিবি ডাণ গোড় মাৰিকি লোক মানে শুয়

যদি আপনার টেস্ট করি করিথিবে যদি জানে দিবি দেখি আপনার মানকর পরিত্র যদি মানে মানে বেশি এলো দেখা যায় মানে ন্যাচারাল টাইম রে দেখো দিবে কিন্তু প্রেগন্যান্সি টাইম রে দেখিবে কিছু কিছু দিন গড়ি গড়ি গলা আর যদি অধিক মাত্রা রে হলো দেখা যায় তাহলে আপনার বেবি বয় গঞ্চি করছে এটা ফাইভ সিম্পটম ফোর সরি সিক্স রে কইবি গোড়া হাতে ফুলি যাবে গোড় হাত ফুলি যাওয়া সমস্ত কুহতে বট মোর গোড় ফুলি নাই

दरज होने हंड्रेड परसेंट शीघ्रे कि बेबी बॉय बय कन्सीप्ट करमें किट सैड स्तन मानर लगे रईट सैड स्तन आर्ड लगे आप बेबी बय कनसिप्ट कर मुहरी ब्रण पूर्व पूर्व अपेक्षा सुंदर देखा আপনার ফার্স্ট ভিডিও ভিডিও করতে পারবে ভালো টাইম যদি আপনার মানে ব্রন হইদ পিম্পল্পল হয়ে যায় পুরো অবাক অবাগিয়া দেখে দেখা ফেস তাহলে আপনার হন্ড্রেড পরসে কি আপন মানে আগ অপেক্ষা আপনার যদি অসুন্দর দেখা যাবে তাহলে যাওয়া দেখি যদি যাওয়া অসুন্দর দেখা যাওয়া তাহলে আপনার পিঠ বয় কবে বয় অন করছেন না কিন্তু যদি অধিক লুণিয়া এবং খটা খাই যদি এটা মো গেছে এটা পুরো হন্ড্রেড ছিল। যাব আমাদের ফার্স্ট ফার্স্টার্টিং প্রেগনেন্স টাং খটা খাই ইচ্ছা হবে যেমন একজাম্পলিবি খটা লেম্বু আচার অম্বু আচার বা আম্বা আচার লুণিয় লুণি লাগে তো সেইভাবে আচার যদি খাই তাহলে আপনার বেবি বয় কনজ্যুব করছেন তা আপনার কবি টেন দু এটা পুরা হন্ড্রেড পরসে সত্যতা আপন মানে যদি প্রেগনে লাস্ট আড় আপনার যদি মিঠা খাইয় ইচ্ছা হে তাহলে আপনার বেবি বয় কনস্যুব করছেন এটা পুরা সত্য ঘটনা আপনার যে সব দশটি লক্ষণ কে এই লক্ষণ যদি আপনার

সিমটম সব কে আপন মানে মনে রাখত বা লিখিক রাখুন দেখুন আপনার সহ ম্যাচিং করুচে কেমি যদি ম্যাচিং করছি তাহলে মতো কমেন্ট বক্সে কমেন্ট করবে নিহে কমেন্ট করবে তো যদি ভিডিওটি লাগে লাইক ইয়ে দশটি লক্ষণ যেটা কি সহজ সরল উপায় যা এই সিমটম দেখি জা আপনার বেবি বয়ে হব না বেবি কন হব তো মোর তো কাম সরি আপনার मु आपको जन कार्य कर टाइम हो तो ट्राए तो कर सब बेल भिड आने तो भिडोटी भल लगे लाइक कमेंट से सब्सक्राइब करेंगे जमे भूल प्लीज मतलब सपोर्ट करेंगे तो आप सपोर्ट मोप बहुत मत को नाब तो आप सपोर्ट कले मुझे तो जदि को किसी भी डाउट हुए मत कमेंट बक्स कमेंट करेंगे से अपर्त रही नमस्कार जय जगन्नाथ पुण्थर गुट ना भिडर देखा रोचा लव य